এই হচ্ছে আলী গুহা। এখন আমরা আলী গুহার মধ্যে যাচ্ছি। এই যাচ্ছি গুহার মধ্যে।
কিসে বাদুর? বাদুর এই বাদুর আছে।
আমাদের জার্নিটা শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে কক্সবাজার চকরিয়ার উদ্দেশ্যে। আমরা হানিফ পরিবহনের নন এসি বাসের টিকিট কেটেছি, যার টিকিট মূল্য জনপ্রতি এক হাজার টাকা। আমরা নেমে যাব কক্সবাজারের চকরিয়াতে। চকরিয়া থেকে আলীকদম যাওয়া খুবই সহজ। বাস আমাদেরকে এখানে নামিয়ে দিল। এটা হচ্ছে চকরিয়া নতুন বাস টার্মিনাল। তো এখান থেকেই আমরা চাঁদের গাড়িতে করে আমরা আলীকদম যাব। প্রতিদিন সকাল ছয়টা থেকে এই চাঁদের গাড়িগুলো আলীকদমের উদ্দেশ্যে ছেড়ে যায়। এখান থেকে আপনারা জনপ্রতি একশো টাকা করে আলীকদম যেতে পারবেন। আর ছাদখোলা যে চাঁদের গাড়িগুলো আছে এগুলো রিজার্ভ নিতে হয় এখান থেকে। তো আমাদের বাস অনেক ভোরবেলা নামিয়ে দিয়েছে, সেই কারণে আমরা এখানে যে পাশে হোটেল আছে এখানে নাস্তা করে মোবাইল টোবাইল চার্জ দিয়ে অনেকক্ষণ ওয়েট করেছি। তো এখন ছয়টা বেজে গেছে, আমরা এখন গাড়িতে উঠবো। ও রে কি ভিউ, সুবহানাল্লাহ, অসম্ভব সুন্দর। যদি আপনারা এখানে না আসেন পাহাড়ের সৌন্দর্যটা আসলে আপনারা বুঝতে পারবেন না। এখানে পাহাড় এবং মেঘের সৌন্দর্যটা আসলে অসম্ভব, আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যারা সাজেক অথবা বান্দরবানে আসছেন একমাত্র তারাই এগুলা ফিল করেন। ক্যামেরাতে আসলে আমরা যেটা দেখি সেটা আসলে মানে কিছুই না, বাস্তবের তুলনায় একেবারে চুল পরিমাণ বলতে পারেন। আলীকদম বাজার থেকে আমরা অটোতে করে চলে আসছি আলী গুহাতে। এখানে নেমে আমাদেরকে অনেকটা পথ ট্রেকিং করতে হবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আর যদি ভালো লাগে আমাদের পেজটা ফলো দিয়ে এই ভিডিওটা আপনার ওয়ালে শেয়ার করে রাখুন।
এটাই হচ্ছে আলী গুহাতে যাওয়ার রাস্তা। আমরা এখন এদিকে যাব। হ্যানা এখন বিদেশে, তো হ্যানাকে খুঁজে লাভ নাই, তোমার বিশ্বাস করা লাগবে না, হ্যানা এখন বিদেশে। ভাইয়ারা সবাই একটু সাবধানে যাইমো। ও গুহা তো গুহা, আসলে গুহার মতোই গুহা এটা। হ্যাঁ,
আরো উঁচু করা লাগবে মনে করতে পারো।
এই জায়গায় আরেকটা গুহা আছে, এটার ভিতরে যাবা। সবাই সাবধান, ছোট পাথর আছে কিন্তু, পাথরগুলো অনেক ধার।
আচ্ছা তাহলে এদিকে জুতা পরতে হবে। আমি এদিকে জুতা পরে দিচ্ছি।
এই হচ্ছে আলী গুহা। এখন আমরা আলী গুহার মধ্যে যাচ্ছি। ও ভিতরে তো আরো তোমার ইয়া।
সুন্দর ভাই।
খুব রিস্কি জায়গা পার করতেছি।
বুঝিস না, প্রশিক্ষণ প্রাপ্ত আমরা।
আমরা দাদার গাইড দিয়ে নিয়ে যাচ্ছি। এই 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 জায়গাটায় সবাই সাবধান। প্রায় অনেকটা ভেতরে চলে আসছি আমরা। জায়গাগুলো খুবই ডেঞ্জারাস। যদি আমার ভাঙা পাও, এই ভাঙা পাও নিয়ে চলে আসছি। আমি আছি ট্রাভেল লাভার, সো থাকতে পারি নাই আর, এই ভাঙা পাও নিয়ে চলে আসছি। আর কত প্রকৃতি সৌন্দর্য আসলে ঘরে থাকতে দেয় নাই, তাই ভাঙা পাও নিয়ে চলে আসছি আলী গুহাতে। আলী গুহার যেই ডেঞ্জারাস জায়গাটি সেটি এখন অতিক্রম করবো। এটা একটু নিচে হয়ে যেতে হয়, দেখাচ্ছি, এই দিক দিয়ে নিচে হয়ে যেতে হয়, খুব ডেঞ্জারাস জায়গা। আল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জায়গাটা পার হয়ে এখন এই সিঁড়িটা দিয়ে যাব। অনেক চিপা জায়গাটা। এইটা অতিক্রম করলাম, এখন সিঁড়িটা দিয়ে উপরে উঠতেছি। আপনারা না আসলে এটার ভিউটা দেখতে পারবেন না, অতএব আসতে হবে। আপনাদের ঘোরা শেষ?
হ্যাঁ, সেখানে আছে, অনেক লোক আছে এখানে।
তাই
বলক করতেছে নাকি?
এই একটু একটু আর কি। এখন আমরা ঢুকবো অন্ধকারের মধ্যে, আপনাদের একটু দেখাই। ও এটা তো অনেক
না ঢুকছে আপনাদের লোক
বুঝছি বুঝছি, যাও বসে যাওয়া যায়।
গেছে তো আপনাদের লোক।
এটা কতটুকু জায়গা এরকম?
এটা এলিয়া আমার মনে হয় ওই অল্প অল্প নিয়ে এরপরে উঠটা আটকে যেতে পারবে।
অল্প একটু না, ওইটাই জিজ্ঞাসা করছি। দেখেন এই গুহার ভিতরে এখন আমি যাবো, এটার ভিতর দিয়ে যাব। এটার নাম, এটাই তো আলী গুহা, এটাই এটা এক নম্বর গুহা।
আলি গুহা এক নম্বর গুহা।
আরো গুহা আছে, আরো গুহা আছে
হ্যাঁ, ওটা দুই নম্বর, ওদিক দিয়ে একটা আছে।
ও দিক দিয়ে একটা দুই নম্বর এটা না? আচ্ছা, এদিকে তো লাস্ট না, এদিকে কিছু নাই, এতটুকু পর্যন্ত শেষ,
না এটা কিছু নেই, পাহাড় পাহাড়।
এরপর আর কিছু নাই। ওদিকে যাওয়া নিষেধ, ওদিকে যাওয়া রিস্ক। এতটুকু পর্যন্ত আলী গুহার স্পেস। এই যাচ্ছি গুহার মধ্যে।
কেউ আছে? এ ভাই ব্রাদার, এটা কতটুকু ভাইয়া, কতটুকু?
আরে সামনে হাঁটতে পারবা, দাঁড়ানোর জায়গা আছে।
দাঁড়ানো জায়গা আছে, তাহলে আসো।
হাবিব,
এ সবাই একসাথে যাব। এই আলী গুহার এটাই হচ্ছে খুব ডেঞ্জারাস জায়গা। এবং কিসে এই বাদুর আছে?
বাদুর বাদুর আমার দ্বারা ব্যাগ। হাবিব, আরে বাদুর বেড়া আছে এদিকে।